মসজিদে নবীতে জোহরের নামাজে জামাত ইমামতি করে বিশ্বনবীর কন্যা ফাতেমার ঘরে গেলে হাসান হোসেন শুয়ে ছিল ছোট্ট মানুষ নানাজির পায়ের আওয়াজ শুনে দৌড়ে সে বিশ্বনবীকে ঝাপতে ধরলেন ও নানাজি কত ভালোবাসি আপনাকে আপনি আমাদেরকে কত ভালোবাসেন গতকাল দেখতে আসেন নাই কেন আজকে সারা দিন শেষে জোহরের পরে আমাদেরকে বুঝি দেখতে আসার সময় হলো বিশ্বনবী বললেন ও হাসান রাষ্ট্রীয় কাজে ব্যস্ত ছিলাম গতকাল দেখতে আসে তাতে কি হয়েছে আজকে জোহরের নামাজের করে তো দৌড়াদৌড়ি করে চলে এসেছি হাসান এবার বিশ্বনবীর হাত ধরে বললেন নানা জি আপনার কাছে একটা বিচার দেব বিচারটা ঠিক করবেন কি না আগে কমিটমেন্ট দেন বিশ্বনবী বললেন অবশ্যই বিচার করে দেব ইনসাফপূর্ণ বিচার করার জন্য রব্বুল আলামিন আমারে দুনিয়াতে পাঠিয়েছেন আমি বিচার না করলে কে করবে হাসান বলল না না যে বিচার কারণ আমি বিচার নয় আপনার মেয়ের নামে বিচার আপনার মেয়ে ফাতেমার নামের বিচার বিচারটা হলো আপনার মেয়ে আমাদেরকে খাবার দেয় না কেন আপনার মেয়ে আমাদেরকে কিছু খেতে দেয় না কেন গতকাল বলেছিল খাবার দিবে বলে কি যেন রান্না করে আসলে খাবার তো কিছু নাই চুলার মধ্যে পাতিল দিয়ে পাতিলের মধ্যে পানি ঢেলে পানির ধোয়া উড়ায় ছোট্ট দুইটা বাচ্চাকে বুঝ দিয়ে ঘুম পাড়ায়

আমরা ছোট্ট দুইটা মাসুম বাচ্চা আর সহ্য হয় না খুদার জ্বালা আপনি বিচার করেন আপনি একটা সুরাহা করেন আপনি আপনার নিজের মেয়ের বিচার করেন কেন আপনার মেয়ে ফাতেমা আমাদের সাথে এমন করে কেন ফাতেমা আমাদের খাবার দেয় তা বিষ্ণুবীর দিয়ে কোনো কথা বেরোয় না ধা দা করে শুধু বিষ্ণুবীর চোখের পানি ছাড়েন বিষ্ণুবী হুসাইনকে ডেকে বললেন ও হুসাইন কাছে আয় কাছে আসার পরে বিশ্ব নবীর জামদশের জুব্বাটা উপরে দিয়ে দিলেন বিশ্ববি হুসাইনকে ডেকে বললেন হুসাইন রে নজর করে দেখ আমার পেটের মধ্যে তিনটা পাথর বাধা একদিন খাবার না পেয়তোদের দুই পায়ের সহ্য হয় না আর আমি বিশ্ব গত তিন দিন আমার পেটে কোনো দানা পানি পড়ে না গত তিন দিন যাবত আমি কিছু খেতে পারি নাই রে হুসাইন

দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে আমি কেমন করে খেলা খেপ দিন প্রচারের কাছে নিজেকে দিয়েছ নিয়ে তাই ফেরে কাফিরেরা চিনল না সে আলো

ছুটি করতেন নাতিদের সাথে হুসাইন একবার বিষ্ণুকে প্রশ্ন করলো নানা জি মানে ও নানা বলেন কে আল্লাহর কাছে বেশি দামি আপনি নাকি আমি বিষ্ণুই বললেন আনা আনা আমজাদ আমি বেশি দামি কারণ আমি সব নবীদের সরদার তুমি হুসাইন আর হাসান হলো আমার উম্মত আমার দাম বেশি হুসাইন বলল নানা জি আনা লা আমি মানি না আমি মানি না

আমার আব্বার নাম আপনি জানেন নাকি আমার আব্বার নাম হলো আলী আপনার আব্বা আমার বাবা হলো শেরে খুদা দুনিয়ার সব কাপের জন্য আমার বাবারে বাঘ বানিয়ে পাঠিয়েছে কে আমার বাবা বিশ্ব নবীর মেয়ের জামাই আপনার আব্বা আব্দুল্লাহ কি কোনো নবীর মেয়ের জামাই নাকি বিশ্ব নবীর মুখ দিয়ে কথা বেরোয় না হোসাইন আবার প্রশ্ন করলেন না না বলেন তোমার

বিষ্ণু বললেন হুসাইন আমার মায়ের নাম আমিনা হুসাইন বলে আপনার মায়ের নাম আমিনা হয়েছে তো কি আমার মায়ের নাম আপনি জানেন নাকি আমার মায়ের নাম কিন্তু ফাতেমা সুমান না

জানেন বাররা বাররা বিনতে আব্দুল উযযা হুসাইন বলল না না আপনার নানির নাম বাররা তো কেউ জানে না আমার নানির নাম জানে না এরকম কেউ নাই আমার নানির নাম হলো খাদিজাতুল কুবরা তাহেরা আরশের উপর থেকে আমার নানির রেসালাম দিয়েছে কে কই আপনার নানি কই আমার নানি পার্থক্য আছে না নাই আবার হুসাইন বলল না না এবার বলেন তো আপনার নানার নাম কি

আমার নানা বিশ্বনবী আমার নানা সর্বপ্রথম জান্নাতের দরজায় ধাক্কা মেরে জান্নাতে ঢুকবে আমার নানা আর উপরে একবার দরুদ পড়লে 10টা রহমত নাযী করে কে আমার নানার নাম বলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বিশ্বনবী চোখের পানি ছাললেন হোসেনকে জড়িয়ে ধরলেন বললেন হোসেন রে আজকের তর্ক বিতর্কে আমি হেরে গেলাম তুই জিতে গেলি